হাবলের বাড়িতে আমরা সবাই এসেছি, ঠিক আছে? এই যে দীপ, এই যে রিক, আমরা সব হাবলের বাড়িতে এসেছি। হাবলের বাবাকে জানতে গেলে এই ভিডিওটা চোখে রাখতে হবে।
ঠিক ঠিক, এই তো
হাবলের বাবা কে?
আমাদের বাবাকে দেখাচ্ছি, চলো।
হাবলের বাবাকে দেখাচ্ছি। আমরা সবাই এসেছি,
হাবলা, আপনারা দেখতে চলুন হাবলের বাবা কে আছে। আসুন আমার সাথে আসুন।
চলুন চলুন।
বেশি দূর না, সাত পনেরো থাকে আমাদের হাবলের বাবা।
হাবলের বাবা পাঁচ ফ্লোরে থাকে।
বলে কাকা এসছে,
কাকা এসেছে।
দরজা খোলো। বাবা কই? বাবা আসেনি।
এই হাবলের ঠাম্মা, ঠিক আছে?
জেঠিমা
আপনারা আসুন, সুস্বাগতম। কার্তিকের কাকাগণ আসুন, আসুন।
আহ, ওই যে হাবলের বাবা,
আমাদের মাকেও খুঁজে
এই যে হাবলের মা, হাবলের মা এখানে, হাবলের কাকিমা এখানে, আর হাবলের বাবা।
এই যে স্যার, এই যে স্যার।
হাবল বাবা কই তুমি? এই যে বাবা,
ওখানে বুঝে দাঁড়া, ওদেরকে দিয়ে নিয়ে দাঁড়া। হ্যাঁ, তো করেছি।
কি হয়েছে?
এই তো এখানে দাঁড়া।
কোথায় যাবো বাবা? দাঁড়া দাঁড়া, কিছু একটা বলছে। এই দাঁড়া, ওয়েট কর ওয়েট কর। একদমই না, কিছু বলছে। তুই দাঁড়িয়ে যা। এই ভাই ধর, আমাকে কিছু বলছে।
হ্যাঁ একদম একদম, ছেলে কিছু বলছে, কানে কানে বলবো ওটা।
একদম না, আমাকে কিছু বলছে না। বাবা, কি হয়েছে বাবা?
বলছে তোমার
পাঁচ হাজার এক, পাঁচ হাজার এক,
ভাই এগুলো ঠিক না। কি বলছে শুনেছিস? শুনেছিস তুই কি বলেছে?
পাঁচ হাজার এক,
হাজার টাকা দিয়ে বলছো তো?
তুই শোন, এখানে শুনতে পাবি, এখানে বল।
হ্যাঁ পাঁচ হাজার এক, বসো,
এগারো।
পাঁচ হাজার টাকা দিয়ে বলে।
এক আবার পাঁচ হাজার ছ হাজার পরে হবে, তুই এখানে বস, শুনতে পাবি।
পাঁচ হাজার এক টাকা
বস, ভালো করে বস।
একসাথে একসাথে। হ্যাঁ
এই যে শোন, জিজ্ঞেস কর বাবা, আবার জিজ্ঞেস কর বাবা, বল কি হলো, বল বাবা কি হলো।
পাঁচ হাজার এক। তুমি জিজ্ঞেস করো, তুমি জিজ্ঞেস করো বাবা, জিজ্ঞেস করো।
ওরকম করে লাভ নেই ভাই।
হ্যাঁ ঠিক আছে, সুমদা জিজ্ঞাসা করো, সুমদা।
বল বাবা
দিয়ে দেবো তো? আচ্ছা,
না না ওসব না, ওসব না।
আটশো পাঠিয়ে গেলে না খোঁজ হবে।
আচ্ছা ঠিক আছে, হাবলের বাবা আমাদের সুন্দর একটা গিফট দিয়েছে, ওটা আমরা পরে প্রকাশ করব।
এটাকে রাখতে হবে। আবল তাবল শুরু থেকেই আসছো তোমরা, গিফট থেকেই সেজে আসছো। তোমাদের না সাজিয়ে আর পুজো করা হয়নি।